আসসালামু আলাইকুম। আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি শিশুদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি আর আকর্ষণীয় প্যাকেজিংয়ের সব প্রোডাক্টস। জন্মের পর থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য দরকার হয় বাড়তি যত্ন, আর সেই এক্সট্রা কেয়ারের সব সলিউশন এখন এক জায়গায় Dreamstall পেজে। আমাদের সব product BPA free, soft, 100% original product, সব মেড ইন চায়না, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা, 100% হাইজেনিক এবং 100% সেফ। তাই সব বাবা মায়েরা নিশ্চিন্তে ইউজ করতে পারেন আমাদের প্রোডাক্ট। এটা হচ্ছে 10,000+ extra soft bristles cartoon brush, যেটাতে রয়েছে আকর্ষণীয় ডিজাইন এবং সফট ব্রিসেলস, যেটা ভাঙবে না এবং ঝরবেও না এবং বাচ্চার মুখে, গালে বা মাড়িতে কোনো আঘাত লাগবে না। এটা এতটাই সফট এবং ঘন যে বাচ্চার দাঁত খুব ভালোভাবে পরিষ্কার করবে। এটা হচ্ছে ক্যান্ডি ব্রাশ। এটা রঙিন মজার আকৃতির ব্রাশ, শিশুর ব্রাশ করার অভ্যাস তৈরি করবে খেলতে খেলতে। আমরা শিশুদের দাঁতের জন্য নিয়ে এসেছি আলট্রা জেন্টল আকর্ষণীয় ডিজাইনের সব ব্রাশ। এটাও 10,000+ ব্রিসেল সমৃদ্ধ এবং এটা খুব সফট ব্রিসেল দিয়ে তৈরি। এগুলো ভাঙবে না এবং ঝরবে না এবং বাচ্চার মুখে কোনো আঘাত লাগবে না। এটা হচ্ছে বেবি ফিঙ্গার ব্রাশ। বাচ্চার প্রথম দাঁত ওঠার সময় নিরাপদ পরিচর্যার জন্য পারফেক্ট এবং বাচ্চার জিভে পরিষ্কার করার জন্য পারফেক্ট। এগুলো হলো বেবি টিথার। বাচ্চার দাঁত ওঠার সময় মাড়িতে কামড়ায় ও অস্বস্তি হয়, তাই বাচ্চার দাঁত ওঠার সময় চিবোতে চিবোতে ব্যথা ও অস্বস্তি কমাবে। এটা হলো ঝুনঝুনি ফ্রুট ফিডার, যেটা খেলনা আর ফিডার একসাথে, ফল খাওয়াকে করবে আরও মজাদার। প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন একসাথে 3টি সাইজ, তাই বাচ্চার বড় হওয়ার সাথে সাথে বড় হবে ফিডারও। বাচ্চার বড় হওয়ার সাথে সাথে আপনাকে আলাদা আলাদা সাইজের ফিডার কিনতে হবে না। এটা হলো full body silicone feeder, যেটা bpa free, নরম ও নিরাপদ, সহজে পরিষ্কারযোগ্য। খুব সহজে আপনারা এই ফিডার ট্রাভেলের সময় ব্যবহার করতে পারেন। নিচে আছে সাকশন ডিজাইন, যেটার মাধ্যমে আপনি ফিডার ফ্লোরে বা টেবিলে আটকে রাখতে পারবেন, দাঁড়িয়ে থাকবে, এটা পড়ে যাবে না। এটা হলো প্রিমিয়াম মামপট, যেটাতে রয়েছে 3 স্তরের লিক প্রুফ সিস্টেম, যেটা শিশুর পানি পানের জন্য একদম নিরাপদ। একসাথে বেশি পানি বাচ্চার মুখে চলে যাবে না এবং কাশি উঠবে না, খুব আরামদায়কভাবে পানি পান করতে পারবে। এটা হলো মামপট ক্লিনিং ব্রাশ। মামপট ও স্ট্র পরিষ্কার রাখার জন্য একদম হাইজেনিক সলিউশন, যেখানে হাত পৌঁছাবে না সেখানে এই ব্রাশ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে। ফ্লেক্সিবল এবং বেন্ডেবল হওয়ার জন্য যেখানে হাত পৌঁছায় না সেখানে খুব ভালোভাবে পরিষ্কার করা যাবে। এটা স্ট্রং এবং ভাঙবে না। এখানে রয়েছে সফট ব্রিসল, যেটা স্ট্র বা মামপটে কোনো দাগ ফেলবে না কিন্তু পরিষ্কার করবে। এগুলো হচ্ছে বেবি নি প্যাড। বাচ্চা দৌড়ঝাঁপ এবং খেলাধুলা করার সময় পড়ে গেলে হাঁটুতে ব্যথা পাবে না, বাচ্চার হাঁটুকে প্রোটেক্ট করবে। এগুলো হচ্ছে বেবি নি স্লিপ। এগুলো কটন দিয়ে তৈরি এবং অনেক সফট, ব্রেথেবল। এখানে সিলিকন দেওয়া আছে, বেবির হাঁটুকে রক্ষা করবে।
খেলাধুলা করার সময় পড়ে গেলেও ব্যথা পাবে না। ফ্লেক্সিবল এবং ইলাস্টিসিটি আছে। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বেবি বিব, যেগুলো খুবই সফট, সহজে ধোয়া যায় এবং খাওয়ার সময় জামা কাপড়ে দাগ মুক্ত রাখে, কারণ যেটার পিছন পার্ট হচ্ছে ওয়াটারপ্রুফ, যার জন্য খাবার বা পানি কোনো কিছু বাচ্চার জামা কাপড়ে লেগে যাবে না। সহজেই এটা পরিষ্কার করা যাবে এবং শুকিয়ে আবার ইউজ করা যাবে। আমাদের সব প্রোডাক্ট হচ্ছে bpa free এবং বাচ্চাদের জন্য একদম নিরাপদ, তাই বাবা মায়েরা নিশ্চিন্তে আমাদের পেজ থেকে সব প্রোডাক্ট অর্ডার করতে পারেন। শিশুর যত্নের সব প্রিমিয়াম সলিউশন এখন একসাথে এক জায়গায়, শুধুমাত্র আমাদের ড্রিম স্টল পেজে। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন অথবা স্ক্রিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি অর্ডার করতে পারেন। আমরা একদম চায়নার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি, তাই কেউ যদি হোলসেল বা বাল্ক প্রোডাক্ট আনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।